অনেকদিন ধরেই বউটা আমার বায়না করছিল ঘুরতে যাবে বলে।
আর যেই কথা সেই কাজ, আমি কি বউয়ের কথা ফেলতে পারি? আমিও রাজি হয়ে গেলাম, কারণ আমিও দেখছিলাম যে বেশ কিছুদিন ধরে আমরা বাড়ির বাইরে কোথাও ঘুরতে বেরোইনি। তাই বউকে এবং বাচ্চাকে নিয়ে আমরাও সকাল সকাল বেরিয়ে পড়লাম। সত্যি বলতে বউটা আমার এতটাই ভালো, আমি ভেবেছিলাম হয়তো দীঘা কিংবা পুরীতে নিয়ে যাওয়ার কথা বলবে, কিন্তু না, বউটা আমাকে এতটাই ভালোবাসে যে দীঘা পুরীর খরচ বাঁচানোর জন্য সে পিঠে মামার বাড়িতেই ঘুরতে যাওয়ার কথা বলল।
তাই শুক্রবার দিন বরবাবুকে নিয়ে বেরিয়ে গিয়েছিলাম হাবড়া যাওয়ার উদ্দেশ্যে। সেখানেই হচ্ছে আমার মামা বাড়ি, হাবড়া অশোকনগর। কিন্তু ওখানে গেলে তো কতগুলো ট্রেন পাল্টাতে। আমি আবার এতটা জার্নি করতে না একদমই ভালোবাসি না। আমার ব্লগগুলো দেখলে তোমরা বুঝতে পারবে আমি কিন্তু বাইরে খুবই কম, হ্যাঁ বেরোই, তবে এই কাছে ধারে বাইকে করেই যাই, দূরে কিন্তু কোথাও যাই না। অনেকদিন পরেই বেরোলাম, কিন্তু ট্রেনে ওঠার পরে জানতে পারলাম এই ট্রেনটা না একদম বনগাঁ পর্যন্ত যাবে। ট্রেনটা আমাদের সেরকম ভাবে চেঞ্জ করতেই হবে না।
আর কেউ আমার বউকে বলো এটা বাজার নয়, এটা হচ্ছে ট্রেন। আর ট্রেনের মধ্যে লেবু কিনতে শুরু করে দিয়েছে। এখানে যদি মাছ মাংস সব বিক্রি হতো সেগুলোও কিনতো। আরে ভাই কেউ বোঝাও একে।
আরে বাবা, কে বোঝাবে আমাকে? গন্ধরাজ লেবু ভাত দিয়ে খেতে কতটা ভালো লাগে বলো? আর ট্রেনে যখনই দেখলাম তিনটে লেবু কুড়ি টাকায়, কে ছাড়ে বলো? আমি তো আগে পিছে না ভেবে প্রথমেই লেবুগুলো কিনে নিলাম। গন্ধরাজ লেবু কার কার পছন্দ কমেন্টে অবশ্যই জানিও। আর এইদিকে দেখো বাবা আর ছেলে কখন যে ঘুমিয়ে পড়েছে গল্প করতে করতে। এই যে ছেলে আবার একটু একটু করে তাকাচ্ছে। আর ভিডিওতে তো দেখতেই পেলে কতটা পথ আমরা এলাম, আর পরিবেশটা কতটা সুন্দর ছিল। জানলা দিয়ে কত সুন্দর দেখাচ্ছিল সবুজ সবুজ গাছপালাগুলো। সব থেকে মজার বিষয় কি জানো, এটা আমার মামা বাড়ি ঠিকই, মামা বাড়িতে যাচ্ছি, কিন্তু জীবনে প্রথমবার যাচ্ছি। আমি কোনোদিনও যাইনি জন্মের পর থেকে এই মামা বাড়িতে। আসলে এই মামা হচ্ছে আমার মায়ের পিসির ছেলে, কিন্তু ভীষণই ক্লোজ রিলেটিভ।
ওরা
বাট আমি কখনো যাইনি, মায়েরা গিয়েছিল। আমি যাচ্ছি প্রথমবার, তাও আবার বর আর বাচ্চাকে সাথে। আর এইদিকে ওয়েদার নিয়ে কি বলবো, এত প্যাচ প্যাচে গরম পড়েছে, বসাই যাচ্ছিল না। তারপরে খবর হলো বসিরহাট লোকালে, তেমনি আমরা উঠে পড়লাম ট্রেনে।
যেহেতু গন্তব্য ছিল খুবই কাছে, তাই আমি আর সিটে বসলাম না। সত্যি বলতে ট্রেনটা যেহেতু ফাঁকা ছিল এটা ঠিক, কিন্তু সিটে কিন্তু সেরকম পরিমাণের জায়গা ছিল না। আমাকে দাঁড়িয়ে যেতে দেখে বেটু আমার কাছে চলে এলো। কথায় আছে না, বাপকা বেটা সিপাইকা ঘোড়া। সত্যি বলতে বেটু আমাকে একটু বেশিই ভালোবাসে, এটা আমি বুঝি, কিন্তু এই ব্যাপারটা কিন্তু পাপড়ি আবার ভালোভাবে নেয় না।
অমনি বাবা ছেলে ভালোবাসার ঢাক পিটানো শুরু হয়ে গেল। দেখো এদিকে তো ট্রেন থেকে নেমে গেছে রে, এতটা গরম লেগেছিল। বেটু বলছিল একটুখানি ঠান্ডা কিছু খাবো। বাচ্চাদের ঠান্ডা কিছু মানে কি, ওই ফুটি দিলাম কিনে ফুটি। আর এদিকে বোন চলে এসেছে আমাদের নিয়ে যাওয়ার জন্য। বাইরে এত গরম কি করবে, এই যে মুখ চোখ ঢেকে চলে এসেছে, সাথে পরে নিয়েছে একটা সানগ্লাস। আর বোন আমাকে বললো, দিদি মুখ চোখ ভালো করে ঢেকে নাও, এদিকে কিন্তু ভীষণ গরম, একদম পুড়ে কালো হয়ে যাবে। আমি ফর্সা সেটা আমি বলছি না, আমি তো কালোই, যতটা আছে সেটুকুও বাজবে না, সেই কারণে মুখ চোখ ভালো করে ঢেকে নিলাম। আর দেখো এত বড় ব্যাগটা নিয়ে ছেলেকে হাতে একা নিয়ে আমি যাচ্ছি, বর আমার একটুখানি ব্যাগটা ধরবে তা না, আরে ব্যাগটা কি করে ধরবে, ও তো এখন ক্যামেরাটাও ধরছে না। তারপরে ব্যাগটা কিন্তু বরের হাতে আমি গুছিয়েই দিলাম। এখন এত ভারী ব্যাগটা নিয়ে এই ওভারব্রিজটা পার করবে, কতটা যেতে হবে ভাবো, আমি কিন্তু যেতেই পারতাম না এতটা।
কষ্ট দেখে আমার আর সহ্য হচ্ছে না বেবস।
আর এইদিকে বোন আমার ছেলেকে পেয়ে আগে আগে দৌড়াচ্ছিল। বোন তো বলছিল আমি ওকে স্কুটি করে নিয়ে যাব, কিন্তু ছেলে আমার স্কুটিতে সেরকম ওঠেনি, সেই কারণে আমি বললাম যে থাক, আমি ওকে ভ্যানে করে নিয়ে যাব। আর এইদিকে প্রথমবার মামা বাড়িতে যাচ্ছি, মিষ্টি না নিলে হয়। ওই পারে ছেলে আর বরকে দাঁড় করিয়ে রেখে এসেছি ভ্যানের কাছে, আর আমি এসেছি মিষ্টি নিতে। আর মিষ্টি নিতে এসে আমার চোখ পড়লো এই ক্যাডবেরির দিকে। আর ক্যাডবেরি দেখলে না আমি একটু ছোঁচা হয়ে যাই, ছেলের থেকে বেশি পাগল হয়ে যায় ক্যাডবেরি খাওয়ার জন্য। মিষ্টি ক্যাডবেরি সমস্ত কিছু নিয়ে উঠে পড়লাম ভ্যানে, আর বোন আমাদের রাস্তা দেখাতে দেখাতে নিয়ে এসেছিল। আর দেখো চলে এসেছে মামা বাড়িতে। কিন্তু আসার পরে সব থেকে চাপের ব্যাপার হচ্ছে এত বড় ব্যাগটা কে নামাবে ভ্যান থেকে। তারপরে বোন বলল দাঁড়াও আমিই নামিয়ে নিচ্ছি।
না, তুমি থাকো। আসো আমার আমার সাথে আসো। প্রথমেই বললাম।
দেখতেই তো পাচ্ছ আমরা এসেছি জন্য বোন কতটা এক্সাইটেড। শুধু বোন না, বাড়ির সবাই এক্সাইটেড। আর এদিকে আমাকে দেখ, এই একটা ট্রলি ব্যাগ টানতে গিয়ে আমার কিন্তু অবস্থা একদম কাহিল। তারপরে মামা বললো আমাকে দে, আমি ধরে নিয়ে যাচ্ছি। আমি বললাম না না আমিই পারবো। অবশেষে ব্যাগটা নিয়ে আমিই গেলাম ঘরে।
এবার চুমুক দিয়ে খাও, এবার চুমুক দিয়ে খাও, এত স্ট্রাগল করতে হবে না, চুমুক দিয়ে খাও এবার গ্লাসটায়।